গর্ভাবস্থায় বাচ্চার ওজন কতটুকু বাড়ছে এটা হচ্ছে আমরা অবশ্যই জানা উচিত, কারণ এই ওজনের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে বাচ্চার গ্রোথ কতখানি হচ্ছে। তবে প্রথম 3 মাসে কিন্তু বাচ্চার ওজন সম্পর্কে আসলে কোনো আইডিয়া পাওয়া যায় না, কারণ বাচ্চার তখন শুধুমাত্র লেন্থটাই দেখা হয় যে বাচ্চা কতটুকু বড় হচ্ছে, হ্যাঁ, তার লেন্থ অনুযায়ী তার ডেটটা বের করা হয়ে থাকে। সেক্ষেত্রে ওজনের কোনো আসলে মূল্য নাই। তবে দ্বিতীয় ধাপ যেটা, যে 4 মাস থেকে 6 মাস, এ সময় বাচ্চার ওজনটা অবশ্যই আমাদের জানা থাকা উচিত, কারণ এই সময় হচ্ছে ওজন কম বেশি হতে পারে বাচ্চার। এই দ্বিতীয় 4 মাসে বাচ্চার ওজন দেখার জন্য হচ্ছে যে আমরা আলট্রাসোনোগ্রাফি অ্যাডভাইস করে থাকি। তবে সেই সাথে মার ওজনটা আমরা দেখে থাকি, কারণ মার ওজন যদি বাড়তে থাকে তাহলে কিন্তু একটা আইডিয়া পাওয়া যায় হ্যাঁ বাচ্চার ওজন বাড়ছে। আর মার ওজন যদি ওই সময় একই থাকে বা যদি কমতে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে বাচ্চার ওজন হয় কমে যাচ্ছে বা বাড়ছে না। আর আল্ট্রাসাউন্ড যেটা করা হয় সে অনুযায়ী হচ্ছে বোঝা যায় যে তার ওজনের অবস্থাটা কেমন। কারণ হচ্ছে যে একটা চার্ট থাকে, ইউজুয়ালি একটা চার্ট থাকে, যে চার্টে দেখা হয় যে হ্যাঁ এত সপ্তাহে এত ওজন হওয়া দরকার। যেমন 32 সপ্তাহে একটা বাচ্চার ওজন আমরা বলে থাকি যে 2 কেজি কাছাকাছি হওয়া উচিত, সেটা 1900 গ্রাম থেকে 2 কেজি। আবার যখন বাচ্চা 36 সপ্তাহে চলে যাবে তখন কিন্তু আমরা বলে থাকি বাচ্চার ওজন 2.5 কেজি হওয়া উচিত। কাজে এরকম একটা চার্ট থাকে যে সেই চার্ট অনুযায়ী বাচ্চার গ্রোথটা যদি বাড়তে থাকে তাহলে বোঝা যাবে যে হ্যাঁ তাহলে বাচ্চা ঠিক মতো বাড়ছে। যদি সে চার্ট থেকে সরে যায়, মানে পিছিয়ে যায়, যেমন তার থাকা 32 সপ্তাহে দরকার ছিল তার 1900 গ্রাম, সেটা হয়ে গেল বাচ্চার 1200 গ্রাম বা 1300 গ্রাম বা 1600 গ্রাম, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাচ্চার ওজন কম। এবং আমি যদি বাচ্চাকে এভাবে হচ্ছে বলি যে না কোনো সমস্যা নাই, তাহলে কিন্তু তার বাকি সময়টাতে বাচ্চার ওজন আরও কমে যাওয়ার একটা চান্স থাকে। এবং এই ওজন কমতে কমতে কিন্তু বাচ্চা পেটে খারাপ হয়ে মারা যাওয়ার একটা চান্স থাকবে। কাজে ওজনটা কিন্তু জানা এবং তা মা এবং পরিবারকে জানিয়ে দেওয়া অবশ্যই জরুরি। ওজন হচ্ছে আমরা বলে থাকি জন্মের সময় একটি বাচ্চার ওজন 2.5 কেজি থাকলে বা তার উপরে থাকলে সেটা ভালো। কাজে মিনিমাম ওজন জন্মের সময় 2.5 কেজি হওয়া উচিত। আর 2.5 কেজির ওজনের কম হলে কিন্তু বাচ্চার আমরা বলে থাকি যে ওজন কম বাচ্চা, এবং সেক্ষেত্রে বাচ্চা অনেক জটিলতাও দেখা দিতে পারে জন্মের পর। এবং দেখা যায় শিশু বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হয় বাচ্চাকে। বাচ্চার এই ওজন কমের জন্যই বাচ্চা দেখা যায় যে বাচ্চা নিউমোনিয়া হতে পারে, বাচ্চা ডায়রিয়া হতে পারে, বাচ্চার আরও অন্যান্য লক্ষণ হতে পারে, বাচ্চার হয়তো হাসপাতালে ভর্তিও লাগতে পারে। কাজেই যাতে গর্ভাবস্থায় বাচ্চার ওজনটা মানে বৃদ্ধি করা যায় এবং মেনটেন করা যায় সে ব্যাপারে অবশ্যই আমার মায়ের সাথে কথা বলতে হবে এবং মাকে উপদেশ দিতে হবে। এবং যেটা সবচেয়ে বেশি জরুরি, মায়ের খাদ্যাভ্যাস ঠিক করা, যে এই সময় মা এমন খাবার খাবে যাতে বাচ্চার ওজনটা সঠিকভাবে বৃদ্ধি পায়। এখন যদি মা ঠিকমতো পুষ্টিকর খাবার না গ্রহণ করে তাহলে কিন্তু মা অপুষ্ট হবে, সে সাথে বাচ্চা অপুষ্ট হবে। এই সময় তাকে প্রোটিন জাতীয় খাবারের পাশাপাশি তাকে দুধ, ডিম, তারপর হচ্ছে যে তার বাদাম, ডাল, যেগুলো হচ্ছে বাচ্চার শারীরিক গঠনে সাহায্য করবে সেই খাবারগুলো গ্রহণ করতে হবে। তাহলে বাচ্চার ওজনের বৃদ্ধি নিশ্চিত করা সম্ভব।